আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সুখী, উন্নত এবং কল্যাণমুখী সমাজগুলো কোথায় অবস্থিত? উত্তর ইউরোপের বরফে মোড়া এক বিস্ময়কর প্রান্তে, যেখানে গ্রীষ্মে সূর্য প্রায় অস্তই যায় না আর শীতে দীর্ঘ রাতে আকাশ জুড়ে নেচে বেড়ায় সবুজ অরোরা বোরিয়ালিস, সেখানেই গড়ে উঠেছে এক মানবিক সভ্যতা যা আজ পুরো বিশ্বের জন্য অনুপ্রেরণা। এই মোহনীয় অঞ্চলই হল নর্ডিক দেশসমূহ। ডেনমার্ক, ফিনল্যান্ড, আইসল্যান্ড, নরওয়ে এবং সুইডেন, এই পাঁচটি দেশ একসাথে গড়ে তুলেছে পৃথিবীর সর্বাধিক সমৃদ্ধ ও মানবিক সমাজ ব্যবস্থা। এখানে মানুষ শুধু ধনী নয়, তারা শিক্ষিত, স্বাস্থ্যবান আর সর্বোপরি সুখী। রাষ্ট্র তাদের প্রদান করে বিনামূল্যে শিক্ষা, নিশ্চিত করে স্বাস্থ্যসেবা আর এমন এক সামাজিক নিরাপত্তা কাঠামো যা পৃথিবীর অন্য প্রান্তের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠেছে। নর্ডিক দেশগুলো প্রমাণ করেছে উন্নয়নের প্রকৃত অর্থ কেবল অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সীমাবদ্ধ নয়, বরং মানবিকতা, সমতা এবং কল্যাণবোধের সমন্বয়ে নিহিত প্রকৃত অগ্রগতি। অনেকেই নর্ডিক ও স্ক্যান্ডিনেভিয়া এ দুটি শব্দকে একই অর্থে ব্যবহার করেন, কিন্তু প্রকৃতপক্ষে এদের মধ্যে রয়েছে সূক্ষ্ম অথচ গুরুত্বপূর্ণ পার্থক্য। স্ক্যান্ডিনেভিয়া বলতে বোঝায় নরওয়ে, সুইডেন ও ডেনমার্ককে। এই তিনটি দেশও অবস্থিত ইউরোপের উত্তরাঞ্চলের এক দীর্ঘ পর্বতময় উপদ্বীপ যার নাম স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপ। অন্যদিকে নর্ডিক দেশসমূহ বলতে বোঝানো হয় এই তিন দেশের সঙ্গে ফিনল্যান্ড ও আইসল্যান্ডকে। তারা ভৌগোলিকভাবে কিছুটা দূরে হলেও সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং রাজনৈতিক বন্ধনে একটি অভিন্ন সহযোগিতার কাঠামো তৈরি করেছে। অতএব বলা যায় সব স্ক্যান্ডিনেভিয়ান দেশও নর্ডিক, কিন্তু সব নর্ডিক দেশ স্ক্যান্ডিনেভিয়ান নয়। নর্ডিক দেশগুলোর ইতিহাস হাজার বছরের অধিক প্রাচীন। একসময় এই শীতল ভূমিতে বসবাস করত এক বীর জাতি, যাদের নাম আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল। তাদের নাম হলো ভাইকিং। ভয়ঙ্কর সেই ভাইকিং যোদ্ধারা উত্তরের তীব্র শীত পেরিয়ে তাদের লম্বা কাঠের জাহাজে চেপে সাগর দিয়ে পাড়ি দিত ইউরোপের বিভিন্ন প্রান্তে। তারা কখনো ছিল আক্রমণকারী, আবার কখনো বাণিজ্যকারী ও অভিযাত্রী, যাদের সাহস আর অদম্য মনোবল আজও কিংবদন্তির ইতিহাসে লেখা আছে। দশম শতকের দিকে এই ভাইকিং জাতি ধীরে ধীরে গ্রহণ করে খ্রিস্টান ধর্ম, আর তারপরে শুরু হয় তাদের সমাজের পরিবর্তনের যুগ। সহস্রাব্দের অস্থিরতা পেরিয়ে তারা গড়ে তোলে এক শান্তিপূর্ণ ও সংগঠিত রাষ্ট্র ব্যবস্থা। চতুর্দশ ও পঞ্চদশ শতকে এই উত্তর ইউরোপীয় দেশগুলো একত্রিত হয়ে গঠন করে কালমার ইউনিয়ন, যেখানে ডেনমার্ক, সুইডেন ও নরওয়ে এক পতাকার নিচে একত্র হয়েছিল।
তবে এ ঐক্য বেশিদিন স্থায়ী হয়নি। সুইডেন আলাদা হয়ে যায় আর বাকিরা নিজেদের স্বতন্ত্র পথ গড়ে তোলে, রচনা করে নিজস্ব অধ্যায়। নর্ডিক দেশগুলো আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও স্থিতিশীল অর্থনীতির মধ্যে অন্যতম। তাদের অর্থনীতির মূলত বাজারভিত্তিক, কিন্তু এই বাজার অর্থনীতির ভেতরে রয়েছে এক অনন্য মানবিক কাঠামো। এখানে সরকার জনগণের কাছ থেকে উচ্চ কর গ্রহণ করে, আর সেই করের অর্থ ফিরে যায় নাগরিকদের জীবনমান উন্নয়নে। বিনামূল্যে শিক্ষা, নিশ্চিত স্বাস্থ্যসেবা এবং এক শক্তিশালী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা, সবকিছুই এই করভিত্তিক কল্যাণ রাষ্ট্রের অংশ। নরওয়ে ও আইসল্যান্ড এ দুটি দেশ প্রকৃতির অফুরন্ত সম্পদে সমৃদ্ধ। উত্তর সাগরের তেল ও গ্যাস এবং বিশাল সমুদ্রজীব সম্পদ তাদের অর্থনীতির প্রাণশক্তি। অন্যদিকে সুইডেন ও ফিনল্যান্ড প্রযুক্তি ও শিল্প খাতে এক অনন্য শক্তি গড়ে তুলেছে। ভলভো, আইকিয়া, এরিকসন, নোকিয়া এইসব নাম আজ বিশ্ববাজারে নর্ডিক উদ্ভাবনের প্রতীক। আর ডেনমার্ক কৃষি, খাদ্য প্রস্তুতি এবং ওষুধ শিল্পে অগ্রগণ্য। তাদের দুগ্ধজাত পণ্য ও জৈব খাদ্য বিশ্বজুড়ে সুপরিচিত। সব মিলিয়ে নর্ডিক অর্থনীতি হলো এক অনন্য মিশ্রণ, উদার বাজার, শক্তিশালী কল্যাণ ব্যবস্থা এবং গভীর সামাজিক ন্যায়বোধের সমন্বয়। এসবের ফলাফল একটাই, এখানকার মানুষ শুধু ধনী নয়, তারা নিশ্চিন্ত, নিরাপদ এবং উন্নত জীবনযাত্রায় অভ্যস্ত। নর্ডিক দেশগুলো কেবল অর্থনীতিতে নয়, জীবনমান ও সুখের সূচকেও বিশ্বের শীর্ষে অবস্থান করে। জাতিসংঘের দুই হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী ফিনল্যান্ডের অবস্থান প্রথম, ডেনমার্ক দ্বিতীয় আর আইসল্যান্ড অধিকার করেছে তৃতীয় স্থান। এই অঞ্চলের মানুষের সুখের রহস্য লুকিয়ে রয়েছে একাধিক কারণে। উচ্চ আয় এবং কর্মসংস্থানের নিশ্চয়তা, প্রতি নাগরিকের জন্য সুরক্ষিত স্বাস্থ্যসেবা, শিক্ষার সমান সুযোগ আর সরকারের স্বচ্ছতা ও দুর্নীতিবিহীন নীতি সব মিলিয়ে তৈরি করে একটি নিরাপদ, শান্তিপূর্ণ এবং সুখী সমাজ। নর্ডিক দেশগুলো দেখায় যে কোনো সমাজ কেবল ধনী হওয়া নয়, বরং সমতার, মানবিক কল্যাণের এবং নিরাপত্তার ভিত্তিতে সফল ও সুখী হতে পারে। এই মানবিক ও কল্যাণমুখী মডেলই তাদের নাগরিকদের বিশ্বের সবচেয়ে সুখী ও উন্নত জীবনযাপনের নিশ্চয়তা প্রদান করে। নর্ডিক দেশগুলোতে শিক্ষা ও স্বাস্থ্যসেবা শুধু সুযোগ নয়, এগুলো প্রতিটি নাগরিকের অধিকার। প্রাথমিক স্তর থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত প্রায় সব পর্যায়ে শিক্ষা বিনামূল্য। স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় সবখানে শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থী কেন্দ্রিক, যেখানে প্রতিটি শিশুর, ছাত্রের ও শিক্ষার্থীর ব্যক্তিগত ক্ষমতা ও সম্ভাবনা উন্নয়নের দিকে নজর দেওয়া হয়।
শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যসেবাও সরকারের করভিত্তিক অর্থায়নে পরিচালিত। এখানে সকল নাগরিক উচ্চমানের চিকিৎসা পায়, যা প্রায় বিনামূল্য বা সামান্য খরচে। চিকিৎসা, জনস্বাস্থ্য, পুষ্টি ও ওষুধ সবকিছু নাগরিকদের জন্য সুনিশ্চিত। নর্ডিক দেশগুলোর শক্তি লুকিয়ে আছে তিনটি মূলনীতির মধ্যে: শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক কল্যাণ। এগুলো পৃথক নয়, বরং একটি সমন্বিত রাষ্ট্রীয় নীতি হিসেবে গড়ে উঠেছে। এভাবে নাগরিকরা শুধু শিক্ষিত ও সুস্থ নয়, তারা নিশ্চিত, নিরাপদ এবং সমৃদ্ধ জীবনযাপনের অধিকার ভোগ করে। নর্ডিক দেশগুলো প্রমাণ করেছে, উন্নয়ন শুধুমাত্র ধন সম্পদে সীমাবদ্ধ নয়, সত্যিকারের অগ্রগতি নিহিত মানবিকতা, শিক্ষা এবং সমতার মধ্যে। ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক এবং আইসল্যান্ড এই পাঁচ দেশের গল্প আমাদের শেখায় কিভাবে একটি সমাজ হতে পারে একসঙ্গে ধনী, সুখী এবং শান্তিপূর্ণ। সো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা কমেন্ট করে জানান আমাদের, এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।